মামু সৌদি প্রবাসী, এখন বর্তমানে আছেন মিসফিয়া মিয়ার কাউন্টারও ইস্তারাত না নেই। বর্তমানে আজকের রাত আমরা ইনো ভাড়া লইছি না নে। তোমার এটা ব্যাটারি লো। তে বর্তমানে আমরা ভাড়া লইছি না নে। আজকে রাত ইনো আমরা থাকমু, সকালে আমরা ফ্লাইট মাত্তা দেলতাত আমরা ফ্লাইট সকাল 6টায়। তখন মামুরে তখন সৌদির শেখল্লা খান বয়াইছি সালমান, বুঝছেন নি? ওখন আপনি যেটা করা করিলাইন মামু। ও হইল মামুর রেস্ট হাউস, রেস্ট হাউস মামুর সইন, বুঝছেন নি? আমরা আজকে এটা ভাড়া লইছি সৌদির 1000 রিয়াল, বুঝছেন নি? থাকমু, খাইমু, আমরা চা গাওয়া খাইমু। ওকে মামু, আমার হ্যাঁ।